আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কথা বলবো ডিভোর্স প্রসিডিওর কখন ডিলে হয়। যদি দেখা যায় যে কোনো কখনো অ্যাপ্লাই করলেন, আবেদন করার পরে আপনি আদার পার্টির অ্যাড্রেস জানেন না, তাহলে এটা দেরি হতে পারে। সার্ভিস করার রং অ্যাড্রেস দিলেন, তাহলে দেরি হতে পারে। যদি দেখা যায় যে other party does not reply, reply করে না, আদার পার্টি কোঅপারেট করে না, আদার পার্টি অ্যাকনোলেজ করে না, সেই ক্ষেত্রে ডিলে হতে পারে। সুতরাং আমি কয়েকটি বিষয় দেখে বলতে পারি the case will be delayed if the other party does not respond or acknowledge the divorce petition or they ignore the petition. Case delay হতে পারে আদার পার্টি যখন রেসপন্ড করে না, অ্যাকনোলেজ করে না অথবা ইগনোর করে। দি কেস আরও দেরি হতে পারে if spouse respondent did not acknowledge the petition on time. On time যদি রেসপন্ড না করে তাহলে দেরি হতে পারে। কেস একই সঙ্গে দেরি হতে পারে not aware the respondent address যদি না জানেন for service. In these circumstances, you need to appoint enquiry agency to trace the respondent to their address. Enquiry agency আপনি নিড করতে হতে পারে, এটাও কেসটারে ফার্দার ডিলে করবে। The case may delayed if the need to an appointed process server to personally serve the respondent if there is still no reply from them. যদি কোনো রিপ্লাই না করে তাহলে দেরি হতে পারে। The case will be also delayed if the process server attend the respondent property. Case delay হবে যদি প্রসেস সার্ভার রেসপন্ডেন্ট প্রপার্টি যায় নো ওয়ান আনসার, যাওয়ার পরেও যদি দেখা যায় কেউ আনসার না করে ডোর ওর সামওয়ান এলস, কিন্তু যিনি স্পাউস তিনি রেসপন্ড না করে, আনসার ডোর না করে। Appointing a process server does not automatically mean that personal service will successful. এরপর প্রসেস সার্ভার অ্যাপয়েন্ট দিলেই এটা সাকসেসফুল হয়ে যাবে এইটা ধরনের কোনো কারণ নাই। On the applic- occasion of process server has successfully served the divorce document on the spouse, your spouse still do not respond, the case will be delayed. Personal agent দিলেন, মানুষ দিলেন, দেওয়ার পরে দেখা গেল যে স্টিল রিপ্লাই করতেছে না, বসে আছে, তাহলে ওইটা দেরি হইতে পারে। সুতরাং ঘাটে ঘাটে মানে এটা দেরি হওয়ার সম্ভাবনা থাকে যে প্রত্যেক স্টেজে যদি উত্তর না দেয়, আপনি যে অ্যাড্রেস যদি না জানেন, অ্যাড্রেস জানার পরেও যদি পার্সোনাল সার্ভিসে অ্যাড্রেস খুঁজে বের করেন, খুঁজে বের পাওয়ার পরে যদি চিঠি দেওয়ার উত্তর না দেয়, পার্সোনাল সার্ভিসে তারপরে যদি মানুষ পাঠায় মানে নোটিশ দেন, তারপরেও যদি সে চিঠি পায়, পারবে উত্তর না দেয়, সুতরাং দেরি হইতে পারে প্রত্যেকটা স্টেজে। সেই জন্য যেটা হচ্ছে বলা হচ্ছে প্রথমে ছয় সাত মাস লাগলেও আপনার লাগবে ডিভোর্স কেসে up to one to two years লাগতে পারে delays take place in every stage, বা কোনো কারণে দেরি হলে এক থেকে দুই বছর লাগতে পারে। অনেক আমাদের আমাদের অভিজ্ঞতায় বলে এর চেয়ে বেশিও লাগতে পারে। At the moment there is huge backlog বর্তমানে আছে, সুতরাং দেরি হতে পারে। আর যেটা অ্যাডভাইস ও ক্লায়েন্ট, যখন ম্যারেজ প্রসিজিওর ডিভোর্স প্রসিজিওর চলে, not to marry, remarry remarry করার দরকার নাই। During the divorce proceedings wait until divorce is finalize, finalize পর্যন্ত ওয়েট করতে হবে। And your marriage to existing spouse is officially dissolved. বর্তমান স্পাউসের সঙ্গে অফিসিয়ালি শেষ না হওয়া পর্যন্ত আপনি রিমেরি করবেন না আরেকজনকে, আর না হলে এটা একই সঙ্গে দুই বিয়ের অপরাধে আপনি দোষী সাব্যস্ত হয়ে যাবেন। নিজ দায়িত্বে দেখে নেবেন, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।